বন্ধুরা, আজ পঁচিশে জুন বুধবার। আজ রাত তিনটে একুশ মিনিটে অম্বুবাচী শেষ হচ্ছে, অর্থাৎ শ্রী শ্রী দেবীর অম্বুবাচীর নিবৃত্তি হবে। অম্বুবাচীর এই শেষ দিনে পারলে মায়ের উদ্দেশ্যে আম এবং দুধ নিবেদন করুন এবং সন্ধেবেলায় একটি তেল বা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে ভুলবেন না। আর তার সাথে একবার হলেও শ্রবণ করুন শ্রী শ্রী মা অম্বুবাচীর ব্রত কথা। মায়ের এই ব্রতকথা আপনাকে সমৃদ্ধ করবে। শুরু করছি অম্বুবাচীর ব্রতকথা। ব্রহ্মার মানসপুত্র দক্ষ প্রজাপতির কন্যাদের মধ্যে অন্যতম হলেন সতী। তিনি রূপে গুণে অতুলনীয়া। দক্ষের সাথে ব্রহ্মা মনুর কন্যা প্রসূতির বিবাহ দেন। পত্নীকে সাথে নিয়ে খুব সুখেই দিনপাত করতে থাকে দক্ষ। ব্রহ্মা দক্ষ এবং প্রসূতিকে দেখা দিয়ে বললেন, তোমরা দেবী আদ্যাশক্তির তপস্যা করে তাকে সন্তুষ্ট করো। দেবীকে তোমাদের কন্যারূপে জন্মাতে অনুরোধ করো। দেবী তোমাদের ঘরে জন্মালে তার সাথে শিবের বিয়ে হবে। ব্রহ্মার উপদেশে দক্ষ দেবী আদ্যাশক্তির তপ শুরু করলেন। তার পত্নী প্রসূতিও ব্রত পালন করলেন। দীর্ঘদিনের তপের ফলে দেবী দক্ষের সামনে প্রকট হয়ে তাকে বললেন, মা, তোমার এই অধম সন্তানের একটি প্রার্থনা স্বীকার করো। তুমি আমার কন্যারূপে জন্মগ্রহণ করে মহাযোগী শিবকে সংসারী করো। দেবী সম্মতি জানিয়ে বললেন, তাই হবে পুত্র, আমি তোমার ঘরে জন্ম নেব। তবে তুমি যদি কখনো আমাকে অপমান করো, তাহলে আমি দেহত্যাগ করে বিদায় নেব তোমার ঘর থেকে। অবশেষে দক্ষের কনিষ্ঠা কন্যা হয়ে দেবী সতী আবির্ভাব ঘটল। সতী দক্ষের বাড়িতে কড়া অনুশাসনের মধ্যে বেড়ে উঠতে লাগল। ব্রহ্মা শিবের সঙ্গে সতীর বিয়ে দেবেন মনস্থ করে রেখেছিলেন। তিনি দক্ষকে তার মনের কথা বললেন। দক্ষ বললেন, হে পিতা, আপনি যখন বলছেন তাহলে কোনো চিন্তা নেই, কিন্তু পাত্রের গুণ, বংশ, বিদ্যা, রূপ, চরিত্র এইসব তো দেখতে হবে। সব কিছু বিচার না করে কন্যাকে কি সমর্পণ করা যায়?
ব্রহ্মা বললেন, তিনি পঞ্চানন, আবার তার সহস্র রূপও আছে। সাধারণত ত্রিনেত্র, কখনো কখনো শত সহস্র হয়। শশধরের মতো তার বর্ণ, কখনো নীল আবার কখনো কমল। কখন যে কি ভাবেন বোঝা যায় না। এমন কেউ নেই যে তার গুণ সম্বন্ধে সম্পূর্ণ অবগত। তার গোত্রের কোনো ঠিক নেই, সবার ঈশ্বর তিনি। তিনি সিদ্ধিদাতা, মুক্তিদাতা। তিনি সৃষ্টি করেন, আবার তিনি অন্তিম সংহার করেন। দিবা নিশি তিনি শ্মশানে শ্মশানে ঘুরে বেড়ান। শিবের চরিত্রের কিছুটা হলেও বললাম। আমি মনে করি সে সতীর উপযুক্ত হবে। ব্রহ্মার মুখে পাত্রের এমন পরিচয় পেয়ে দক্ষ অত্যন্ত বিস্মিত হলেন। বললেন, শিবের মধ্যে আমার কন্যার বর হবার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। সতীর রূপের তুলনা হয় না। এসব কিছু জানার পর শিবের হাতে কন্যাদান করা অসম্ভব। আমার কন্যা কখনোই শ্মশানবাসী হতে পারবে না। আমি রাজা আর আমার জামাই ভিখারি। দক্ষের কথায় ব্রহ্মা দুঃখিত হয়ে বললেন, সকল জীবের পরম ঈশ্বর শিব, সকল দেবতার থেকে তিনি প্রবীণ। তিনি নির্গুণ হয়েও সগুণ। তার সমান পাত্র জগতে দ্বিতীয় কেউ নেই। দক্ষ বললেন, হে পিতা, আমি আমার সতীকে আপনার হাতেই তুলে দিলাম, তারপর আপনার ইচ্ছা মতো যার হাতে হোক তুলে দিন। এই কথা বলে দক্ষ সতীকে ব্রহ্মার হাতে তুলে দিলেন। ব্রহ্মা সতীকে নিয়ে হিমালয় চলে গেলেন। সেখানে তিনি সকল দেবতাদের স্মরণ করতেই সবাই উপস্থিত হলেন। তারপর বেদ মন্ত্র উচ্চারণের মাধ্যমে ব্রহ্মা শিবের হাতে সতীকে সম্প্রদান করলেন। উৎসবে মুখরিত হয়ে উঠল সমগ্র অঞ্চল। দেবতারা শিব সতীর মাথায় পুষ্পবৃষ্টি করলেন। বিবাহ সম্পূর্ণ হলে সকলকে প্রস্থান করিয়ে ব্রহ্মা আপন পুরীতে চলে গেলেন। দেবতারাও চলে গেলেন। শিবকে পতিরূপে পেয়ে সতীর খুব আনন্দ। এরপর একসময় ব্রহ্মা, বিষ্ণু সহ সকল দেবতারা শিব সতীকে দর্শনের জন্য গেলেন। দক্ষ গেলেন কন্যা জামাতাকে দেখতে। সতী সবাইকে দেখে আনন্দিত হলেন এবং সবাইকে সমান সম্মান দিলেন। সবাই খুশি, কিন্তু দক্ষ অপমানিত বোধ করলেন। তিনি শিবের শ্বশুর, আর তাকে কি না সমান সম্মান? কিন্তু দেবী সতী পরমাত্মা স্বরূপিণী, তার দৃষ্টি সবার প্রতি সমান।
দক্ষ শিবের তত্ত্ব না জেনে কন্যা জামাতা জ্ঞান করলেন, তাই অপমানিত বোধ করে চলে গেলেন। একদিন দক্ষ এক মহাযজ্ঞের আয়োজন করলেন। সেখানে সকল দেবতা এসে হাজির হলেন, কেবল শিব এবং সতীকে তিনি নিমন্ত্রণ করলেন না। মহাযজ্ঞের ধুম আকাশে উঠল। সতী বললেন, কে এই যজ্ঞ করছেন? শিবহীন যজ্ঞ কেমন করে হয়? শিব বললেন, সকল দেবতা যজ্ঞস্থলে উপস্থিত, তারা যজ্ঞাংশ ভক্ষণ করবেন, তাতেই আমি মুগ্ধ। দেবী বললেন, পিতামাতার চরণ দর্শন করতে আমি পিতৃগৃহে যাব, তুমি অনুমতি দাও। বাবা কেন শিবহীন যজ্ঞ করছেন আমি জানব। শিব বললেন, সতী, বিনা নিমন্ত্রণে যাওয়া কখনোই উচিত না। আমাদের আমন্ত্রণ নেই সেখানে না যাওয়াই ভালো। দেবী বললেন, মেয়ে বাপের বাড়ি যাবে, সেখানে আমন্ত্রণের কি প্রয়োজন? সতীর উৎসাহ দেখে শিব বললেন, দেবী, আমার আদেশ উপেক্ষা করো না, বিনা নিমন্ত্রণে গেলে অপমানিত হতে হবে। শিবের আপত্তি দেখে সতী খুব রেগে গিয়ে বললেন, আমি কেন যাব না? দেখে নাও আমি কে। এই কথা বলে দেবী দশ মহাবিদ্যার রূপ দেখালেন। শিবকে কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী ও কমলাত্মিকা। শিব এই রূপ দেখে ভয় পেয়ে গেলেন। তারপর দেবী তার নিজের রূপে ফিরে আসলেন। শিব বললেন, আমি তোমাকে চিনতে পারিনি, তুমি যজ্ঞে যাও, তবে তাড়াতাড়ি ফিরে এসো। দেবী গেলেন। ব্রহ্মা, দেবতাগণ সবাই তার চরণ বন্দনা করলেন, কিন্তু দক্ষ অনাহুত সতীকে দেখিয়ে রাগে বলতে লাগলেন, শ্মশানবাসী শিবের ভার্যা এখানে এসেছে, যজ্ঞস্থল অপবিত্র হলো, বিনা আমন্ত্রণে এলো, এর কি কোনো লজ্জা নেই? দক্ষের এমন কথা শুনে ব্রহ্মা বললেন, পাপিষ্ঠ দক্ষ, শিবের ঘরণীকে তুমি চিনতে পারোনি? দেবী জগজ্জননী আদ্যাশক্তি, এর থেকেই সৃষ্টি ত্রিভুবন, আর শিবকে চিনবে কেমন করে? আমিও চিনতে পারিনি তাকে। দধিচি বললেন, হে দক্ষ, ব্রহ্মা তোমার পিতা, তুমি পিতার কথায় লঙ্ঘন করো না, তাতে ধর্মাবৃদ্ধি হবে। শিব রেগে গেলে তোমার যজ্ঞ ধ্বংস হবে। তাদের কথা শুনে দক্ষ বললেন, যে শ্মশানে শ্মশানে ঘোরে তাকে সম্মান করতে পারবো না। শিব রেগে গেলে কি ক্ষতি করবে আমরা? আমার আজ্ঞাবহ দেবতাদের আমি হবিদান করব।
দধিচি মুনি রেগে আবার বললেন, ব্রহ্মা বিষ্ণু আর সকল দেবতাগণ যে যতই থাকুক, শিব রেগে গেলে এই যজ্ঞ কেউ রক্ষা করতে পারবে না। তার থেকেই সৃষ্টি আর তার থেকেই শেষ। যে জন শিব নিন্দা করবে তার জীবন সুখকর হবে না। হে দক্ষ, তুমি শিবের ওপর হিংসা করলে তোমার মঙ্গল কখনোই হবে না। তারপর ব্রহ্মাও অনেক বোঝালেন দক্ষকে, কিন্তু দক্ষ রেগে গিয়ে শিব নিন্দা করতে ছাড়লেন না। বললেন, শিবের চরিত্র আমার জানা আছে। শ্মশানে শ্মশানে থাকে, ভাং খায়, লজ্জাহীন, উলঙ্গ গায়ে সর্বত্র বিচরণ করে, ছাই মাখে, কোনো বেশভূষা নেই, মাথায় জটা, তার অনুচররা সকলে ভূত প্রেতের দল। দুঃখের মুহূর্তে এমন শিবের নিন্দা শুনে উপস্থিত সকল দেবতাগণ দুঃখিত হয়ে কানে আঙুল দিলেন। সতী নিজের কানে পতি নিন্দা শুনে মহারুষ্ট হলেন। তিনি পিতাকে বললেন, আজ পর্যন্ত কেউ শিবের নিন্দা করেননি, তুমি তাই করলে। তুমি যেহেতু মহেশ্বরের বদনাম করলে, তাই তোমার কুল নষ্ট। এইভাবে দক্ষকে ভৎসনা করে সতী নিজের প্রাণ বায়ু রোধ করে যজ্ঞস্থলে মৃত্যুবরণ করেন। শিব অন্তর্যামী, তাই তিনি কৈলাসে থেকেও সতীর দেহত্যাগের কথা জানতে পারলেন। তিনি মহাক্রুদ্ধ হলেন, তার চোখ দিয়ে আগুন বেরোতে লাগলো। শঙ্করের গাত্র রোম থেকে এক অতি ভয়ঙ্কর মহাবীরের সৃষ্টি হলো। তার হাজার হাজার হাত, হাজার হাজার চোখ, হাতে শূল, গদা, চক্রবর্জ, সিংহের মতোই তার বিক্রম। শিব রোমজাত সেই বীর শিবকে বললেন, হে মহেশ্বর, আমাকে সৃষ্টি করলেন কেন? আমাকে কি করতে হবে? শিব বললেন, যেহেতু তোমার জন্ম আমার ক্রোধ থেকে, তাই তোমার নাম বীরভদ্র। তুমি তাড়াতাড়ি দক্ষের যজ্ঞাগারে যাও, ধ্বংস করে দাও সে যজ্ঞ। তোমার সাহায্যের জন্য তুমি যাকে খুশি সৃষ্টি করে নেবে। রুদ্রের কৃপায় বীরভদ্র নিজের মনের ক্রোধে সৃষ্টি করলেন দেবী ভদ্রকালীকে। শিব তখন দুজনকেই আশীর্বাদ করলেন। তারা অসংখ্য প্রভূতগণকে সঙ্গে নিয়ে যজ্ঞাগারে উপস্থিত হল। সেই যজ্ঞাগারের উত্তর দ্বারে দাঁড়ালো বীরভদ্র, দক্ষিণ দ্বারে দাঁড়ালো ভদ্রকালী। তাদের দেখে দেবতারা বুঝতে পারলেন যজ্ঞস্থল এখনই ধ্বংস হবে। ধর্মরাজও বীরভদ্রের সঙ্গে যুদ্ধ লাগলো।
ধর্মরাজকে পরাস্ত করে বীরভদ্র ঢুকলেন যজ্ঞাগারে। সকল দেবতাগণ তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে আহত হয়ে দেবতারা পিছু হটতে বাধ্য হলেন। সেই যজ্ঞের পুরোহিতগণ ভয়ে পালিয়ে নারায়ণের শরণাপন্ন হলেন। নারায়ণ অস্ত্র শস্ত্র নিয়ে বীরভদ্রকে আক্রমণ করলেন। বীরভদ্রের গায়ে লেগে সব অস্ত্র মাটিতে পড়ে গেল। বহুক্ষণ যুদ্ধ চলে। নারায়ণ যত অস্ত্র মারেন, শিবের প্রসাদে সমস্ত অস্ত্র ব্যর্থ করে দেন বীরভদ্র। বীরভদ্রকে দমন করতে না পেরে হরি নাক দিয়ে বীরভদ্রকে ধারণ করে ভূমির ওপর ফেলে দেন। বাহু আর উরু দ্বারা শোষণ করতে লাগলেন। তারপর বীরভদ্র রক্তবমি করল। সেই রক্তের সঙ্গে একটি চক্র বের হলো। শ্রীহরি সেই চক্রটি নিয়ে বীরভদ্রকে ছেড়ে দিলেন। এমন সময় মহেশ্বর ক্রোধান্বিত হয়ে যজ্ঞস্থলে উপস্থিত হলেন। বীরভদ্র তাকে দেখে তার শরণ নিলেন। বীরভদ্রের রক্ত মাখা শরীর দেখে মহাদেব ক্রুদ্ধ হলেন। তিনি যজ্ঞের মধ্যস্থলে গিয়ে সব লণ্ডভণ্ড করে দিলেন। রুদ্রের সেই ভয়ঙ্কর মূর্তি দেখে ভগবান শ্রীহরি ভয় পেয়ে সেই স্থান ছেড়ে কাননে আশ্রয় নেন। দেবতারা ভয়ে যে যেদিকে পারলেন চলে গেলেন। এইসব দৃশ্য দেখে প্রজাপতি দক্ষ ভাবলেন, শিবকে অপমান করার জন্য এইসব হলো। অপমানিত হয়ে সকল নিমন্ত্রিতগণ চলে গেলেন। শিবের অনুচরেরা মহর্ষিগণকে মারতে লাগল। মহর্ষিগণ বীরভদ্রের স্তব করলেন, কিন্তু বীরভদ্র শান্ত হল না। তিনি দক্ষের মাথায় আঘাত করলেন এবং সঙ্গে সঙ্গে দক্ষের মাথা ছিন্ন হয়ে গেল। যারা যজ্ঞ করলেন তারাই মারা গেলেন। তাই সকলেই ভয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেন। দ্বারের কাছে ভদ্রকালী যারা পালাতে চেষ্টা করছিল তাদের বধ করছিলেন। তখন উপায় না দেখে দেবতাগণ পাখি রূপ ধারণ করে যজ্ঞস্থল থেকে পালিয়ে গেল। ব্রহ্মা মুক্ত রূপ ধরে পালাবার চেষ্টা করলে শিব তাকে ধরে ফেললেন। কোনো উপায় না দেখে ব্রহ্মা রুদ্রের স্তব স্তুতি করলেন। শিব তুষ্ট হয়ে ব্রহ্মাকে বললেন, বলো কি চাই?
ব্রহ্মা বললেন, দক্ষকে বাঁচিয়ে দিন এবং যারা যারা এই যুদ্ধে মারা গেছেন তাদের প্রত্যেকের প্রাণ ফিরিয়ে দিন। মহেশ্বর বললেন, এখানে যজ্ঞতে যে পশুকে বলি দেওয়া হয়েছে সেই পশুর মাথা দক্ষের কাঁধে যুক্ত করে দিলে সে বেঁচে উঠবে। আর হে ব্রহ্মা, তোমার কমণ্ডলীর জল সবার গায়ে ছড়িয়ে ছিটিয়ে দিলে সবাই প্রাণ ফিরে পাবে। শিবের কথা মতো ব্রহ্মা ছাগলের মস্তক দক্ষের কাঁধে যোগ করলেন। তারপর তিনি কমণ্ডলের জল ছড়িয়ে দিলেন চারিদিকে। সকলে বেঁচে উঠলেন। দক্ষ তখন শিবকে বললেন, এই যজ্ঞে আপনাকে নিমন্ত্রণ না করার ফল আমি পেলাম। এই কথা বলে দক্ষ শিবকে ভবিদান করলেন। সকল দেবতারা শিবের স্তব স্তুতি করলেন। দক্ষের যজ্ঞস্থল থেকে সবাই একে একে চলে গেলেন, থাকলেন কেবল মহেশ্বর। তিনি দেখলেন প্রাণহীন সতীর দেহ। ছুটে গিয়ে নিজের কোলে তুলে নিলেন সতীর দেহ এবং বিলাপ করলেন। যিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের দেবতা, তিনি এতটাই শোকাহত হলেন যে অচিরেই জ্ঞান হারালেন। জ্ঞান ফিরতেই তিনি উচ্চ স্তরে ক্রন্দন করতে থাকলেন। সতীকে অনেক করে ডাকতে থাকেন। উত্তর না পেয়ে তিনি অভিমান করেন। পাগলের মতো সতীর দেহ কাঁধে তুলে তিনি নাচতে লাগলেন। পাহাড়, বন, জঙ্গল, মরুভূমি, নানা দেশ ছুটতে লাগলেন। কখনো নাচছেন, কখনো কাঁদছেন। তার পদভারে ভূতল কাঁপতে লাগলো। তার তিনটি চোখের জলধারা দিয়ে এক সরোবরের সৃষ্টি হলো, যার নাম নেত্র সরোবর। এক বছর পূর্ণ হলো, তবুও শিবের পাগলামি কাটল না। এবার সমগ্র সৃষ্টি নাশ হয়ে যাবে। কে এই ভয়ঙ্কর রুদ্রকে সামলাবে? সকলেই শ্রীহরিকে স্মরণ করল। তিনি বললেন, যতক্ষণ সতীর দেহ শিবের কাঁধে থাকবে ততক্ষণ তিনি শান্ত হবেন না। আমি যাচ্ছি সতীর দেহ বিনষ্ট করবার জন্য। শ্রীহরি তার সুদর্শন চক্র নিয়ে শিবের পিছনে পিছনে যেতে লাগলেন। ফলে সতীর অঙ্গ কেটে কেটে পড়তে লাগলো বিভিন্ন স্থানে। শিব কিছুই জানতে পারলেন না, কারণ তিনি তো তখন পাগলের মতো। সতীর সেই খণ্ডিত দেহাংশগুলি যেখানে যেখানে পড়ল সেখানে একটি করে মহাতীর্থ গড়ে উঠল।
এইভাবে একান্ন পীঠস্থান হলো। মা সতীর শরীরের একটি অংশ পড়েছিল আসামের এই অঞ্চলের কামরূপ কামাখ্যায়। এখানে মা সতীর যে অঙ্গটি পড়েছিল তা যৌনাঙ্গ বলেই কথিত আছে। সেই থেকেই দেবীর যৌনাঙ্গকে কেন্দ্র করে কামরূপ কামাখ্যা মন্দিরে প্রত্যেক বছর এই সময় পুজো করা হয় এবং মন্দিরটির নাম রাখা হয় কামাখ্যা মন্দির, যিনি মাতৃত্ব এবং উর্বরতার দেবী। প্রত্যেক বছর একে কেন্দ্র করেই হয় অম্বুবাচী। আশা করি শ্রোতা বন্ধুরা অম্বুবাচীর এই ব্রত কথাটি শ্রবণ করে সমৃদ্ধ হয়েছেন। যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।